ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের নাম তো শুনেছেন?
নাম তো শুনেছেন?
আবার কথা আসতে কয়, নাম তো শুনেছেন?
নাম তো শুনেছেন?
ওনার গত কয়েকদিন আগে একটা মাহফিল ছিল ময়মনসিংহের মাটিতে।
ময়মনসিংহ
ওনার মাহফিল শেষে একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি একজন টিচারও বটে, শিক্ষক তিনি, উনি বাইকে বসে একটা ভিডিও বানিয়েছেন যে আজহারি সাহেব কি ওয়াজ করেছেন এবং শ্রোতারা কি ওয়াজ শুনে গেছে।
যিনি
তো উনি যাকে যাকে মাইক্রোফোন দিয়ে বললেন যে ভাই, আপনি তো আজকে আজহারির মাহফিলের একজন অডিয়েন্স, দর্শক, শ্রোতা, বলেন তো আজকে আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর কি বিষয়ে ওয়াজ করেছে?
বলেন
আল্লাহর বান্দা যতজনকে বলা হলো কেউ বলতে পারলো না যে আজকে কি বিষয়ে ওয়াজ হয়েছে।
জন পারল না কি বিষয়?
তখন আমি বুঝে গেলাম যে আমরা যতই বলি মানুষ আছে, কোরআনের স্রোত নেমেছে, কোরআনের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, এটা একদিক থেকে মিথ্যা।
ইসলামের ভালোবাসা
এই জন্য যে আমি আসিফ না এসে যদি একজন নন ভাইরাল, যার আলোচনা ফেসবুকে ভাইরাল নয়, টিকটকে ভাইরাল নয়, ইউটিউবে ভাইরাল নয়, ইনস্টাগ্রামে ভাইরাল নয়, রিলসে ভাইরাল নয়, নন ফেমাস যদি একজন ব্যক্তি এই স্টেজে আজকে আসতেন, মাহফিলের তিন কোণার এক কোণা ভরপুর লোক খুঁজে পাওয়া যেত না।
এই জন্য আসিফ না এসে ভাইরাল নয়, টিকটকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল নয়, ইনস্টাগ্রামে ভাইরাল, রিলসে ভাইরাল নয়, নন এই স্টেজে আজকে
ঠিক কিনা বলেন? এই নিয়ত চেঞ্জ করতে হবে, এই সিস্টেম চেঞ্জ করতে হবে।
এই নিয়ত চেঞ্জ
আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর ইউটিউবের ভাইরাল বক্তা ছিলেন না, ফেসবুকের ভাইরাল বক্তা ছিলেন না।
ছিলেন না, ছিলেন না,
তিনি সেই সময়ের সেলিব্রিটি ছিলেন যে সময় ফেসবুক আসলে তৈরি হয় নাই। যুবক ভাই, এরকম আলোচক আমাদের হওয়া দরকার, এই ট্রেডিশন আমাদের আনা দরকার।
তৈরি হয় নাই আমাদের হওয়া আমাদের আমাদের সবাই
আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের সঙ্গে কিছু কথা শোনা এবং আমল করার তৌফিক দান করুক।
কথা আমল
পড়েন সবাই আমিন। আমার কথা কি রাগ করলেন? একটু জোরে কন, রাগ করেছেন আপনারা কেউ?
কেউ
আচ্ছা বলেন তো, ইংরেজি যে মাস চলছে এই মাসটার নাম কি?
এই মাসটার নাম
আরেকবার বলেন, নাম কি? আচ্ছা, এটা তো ইংরেজি মাস বললেন, আরবির নাম কি বলেন তো এই মাসের?
ইংরেজি বলেন তো এই মাসে
এই যে যুবকরা যে কি বদমাইশ, ইংরেজি খুব ভালো পারে, আরবি কথা বললে আর কোনো কথা নাই।
বদমাই
শাবান বলেন সবাই, আরবি মাসটার নাম কি?
মাসটার নাম কি?
এবার একটা প্রশ্ন করব, আওয়াজ যেন কমে না, লাস্ট প্রশ্ন।
কমে না, লাস্ট
সামনে একটা মাস আসছে, বরকতের মাস, মাসটার নাম? মাশাআল্লাহ। আরেকবার বলেন, নাম কি? রমাজানের ঠিক কয়েকদিন আগে আমরা বসেছি, খুশি না বেজার?
আগে আমরা
সকলে একবার জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি রমাজানের প্রত্যেকটা রোজা রাখার তৌফিক দান করো। পড়েন সবাই আমিন। যুবকদেরকে বলবো, বাবুরা, রোজার আগেই তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে ফেলো, রোজার মধ্যে কোনো প্রেম প্রীতি চলবে না।
বলবো বাবুরা
গার্লফ্রেন্ডকে মেসেজ দিবা আজকে যে দেখো, আমার সঙ্গে থাকতে হলে বিয়ে করে থাকতে হবে, আমি হারামে এক চুল পরিমাণ থাকতে পারবো না।
আজকে যে দেখো আমার
নাম্বার ওয়ান কথা। নাম্বার টু, অনেক যুবক দেখবেন ইফতারি সামনে রেখে, জান তুমি কি খেয়েছো,
নাম্বার 2, যুবক সামনে রেখে তুমি কি খেয়েছো,
তুমি কি দিয়ে খাবা?
তুমি কি দিয়ে খাও,
আচ্ছা, এই যে তারা রোজার ইফতারি সামনে রেখে জান জান করে, এমন টুপি লাগায়, আর মেয়েরা তো আজকাল নেকাব আর হেজাব পরেই পার্কে পার্কে প্রেম করে বেড়ায়, ঠিক কিনা বলো?
যে তারা সামনে রেখে জান জান করে,
দেখলেই মনে হবে হাতে মোজা পায়ে মোজা, মাশাআল্লাহ, মুখটাও ঢাকা, ইয়ার ইয়ে তো অভি কে অভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে আই হ্যায় মাশাআল্লাহ।
পায়ে মোজা,
কিন্তু বেশিরভাগ মেয়ে যারা বোরকা পরে প্রেম করে বেড়ায়, এদেরকে দেখলেই বোঝা যায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট নাটোরের ভাগ। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা বলেন তো একটা কথা বুঝে, আমি রোজাও রাখলাম, আমি হারাম পর্নোগ্রাফি দেখলাম, আমি রোজাও রাখলাম, আবার গানও শুনলাম, আমি রোজাও রাখলাম, রাস্তাঘাট নারীর দিকে চোখ তুলে তাকাইলাম, আমি রোজাও রাখলাম, সুদও খাইলাম, আমি রোজাও রাখলাম, আবার হিন্দি সিনেমাও দেখলাম।
পর্নোগ্রাফি দেখলাম, রোজাও রাখলাম, গানও শুনলাম, রোজাও রাখলাম, তুলে রোজাও রাখলাম, সুদও রোজাও রাখলাম, সিনেমা
আমার মনে হয় যে এই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে যুবক ভাড়া হতেই পারে না, ঠিক কিনা বলে? রোজা মানে জাস্ট না খেয়ে থাকা নয়, রোজা মানে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে পুরো জীবনটাই সোপর্দ করা এক সত্তার কাছে।
থাকা নয়, রোজা মানে
বলেন সবাই তিনি কে? রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে শুদ্ধ থাকা, রোজা মানে শুদ্ধ থাকা, রোজা মানে শুদ্ধ থাকা বাকি 11 মাস। রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, ঠিক কিনা বলেন? কত রোজা এলো গেল ভেবে দেখো মন, জীবন ঘড়ি দূর আকাশে ভাসবে কতক্ষণ। কত রোজা এলো গেল ভেবে দেখো মন, জীবন ঘড়ি দূর আকাশে ভাসবে কতক্ষণ। সিয়ামের লগ্ন এলো নাজাতের দ্বার খুলিল, সিয়ামের লগ্ন এলো নাজাতের দ্বার খুলিল, পাপি তাপি পেয়ে যাবে পাপি তাপি পেয়ে যাবে, পাপি তাপি পেয়ে যাবে জান্নাতের আশ্বাস। রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস। হতভাগা সেই রোজাদার খুব পিপাসায় নেয় না খাবার, হতভাগা সেই রোজাদার খুব পিপাসায় নেয় না খাবার। বুকের ভেতর লালন করে, বুকের ভেতর লালন করে, বুকের ভেতর লালন করে মন্দ অভিলাষ। রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস। ঠিক কিনা বলেন? রোজা জাস্ট রাখলেই হবে না, প্রত্যেকটা হারাম কাজ থেকে বেঁচে হালাল কাজে আসতে হবে। পর্নোগ্রাফি দেখা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হারাম কাজ করাই যাবে না, তবেই রোজা কবুল করবে একজন। তিনি কে? আল্লাহ আমাদের সকলের রোজাকে কবুল এবং মঞ্জুর করে নিয়ে পড়েন সবাই আমিন।